বন্ধুরা, আজ তেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আমার এই দাদাভাই পাশে বসে আছে, উনি একজন শিক্ষক মানুষ, বা পাশে ম্যাডামও আছে, উনিও শিক্ষকতা করেন, তাই তো ম্যাডাম? আপনারা দুইজনেই তো শিক্ষকতা করেন?
জি। হ্যাঁ, আমরা দুইজনে শিক্ষকতা করি।
শিক্ষকতা করে, তো অনেক ব্যস্ত মানুষ দুইজনই। তো আপনারা কোথা থেকে আসছেন?
আমরা ঢাকা থেকে আসছি, ঢাকা নারায়ণগঞ্জ থেকে।
ঢাকা থেকে, ঢাকা নারায়ণগঞ্জ থেকে। আমার এই ভাইজানের, ভাইজান আপনার স্বামী হয়, তাই তো?
জি, উনি আমার হাজব্যান্ড।
আচ্ছা, আমার ভাইজানের কি প্রবলেম নিয়ে আসছেন একটু বলুন।
উনি অ্যাজোস্পার্মিয়া এবং Diabetics দুটোই।
আচ্ছা, এই প্রবলেমের জন্য আসছেন, তাই তো? দেশের অ্যালোপ্যাথি হোমিও ডাক্তার দেখাইছেন, কোনো ফল পান নাই?
অনেক দেখাইছি, না ফল পায় নাই।
আমা আমার সুনাম শুনে শুনেই তো আসছেন, তাই তো?
জি।
ঠিক আছে ম্যাডাম, দেখা যাক কতটুকু ভালো রাখা যায়। আমি আমার ভাইজানকে আজকে কেন Medorrhinum দিলাম, এত মেডিসিন থাকতে, এই ব্যাখ্যাটি আপনাদের আমি জানাবো। আপনারা জানেন বন্ধুরা, রোগটা সাধারণত আমাদের বীর্যের যে শুক্রাণু থাকে, এই শুক্রকীটগুলো কি হয় যে ভিতরে আছে, কিন্তু এই রুগীর ভিতরে শুক্রকীটগুলো আছে, কিন্তু শুক্রকীটগুলো ভালো নড়াচড়া করে না। আপনারা আরও জানেন যে অলিগোস্পার্মিয়া যদি হয় সেখানে শুক্রাণুর সংখ্যা কম থাকে, এবং টেরাজোস্পার্মিয়া যদি হয় শুক্রাণুগুলোর কি হয় যে লেজ, মাথা, বডি এগুলো ঠিক থাকে না, এবং নেক্রোজোস্পার্মিয়া যদি হয় তাহলে একশোতে একশো পার্সেন্ট মৃত শুক্রাণুগুলো, সেগুলো সাধারণত অনেক ক্ষেত্রে ভালো হয়, আবার অনেক ক্ষেত্রে ভালো হয় না। এবং পাইজোস্পার্মিয়া যদি হয় সেটা হলো ইনফেকশান থাকে, ইনফেকশান থাকলেও বাচ্চা কাচ্চা হয় না। কিন্তু আমার দাদা ভাইয়ের হলো কি ম্যাডাম, ওনার যে শুক্রাণুগুলো আছে এগুলো নড়াচড়া কম করে, মানে ওনার দুর্বল, শুক্রাণুগুলো হচ্ছে অনেক দুর্বল, তো ওনারা এই জন্য বাচ্চা কাচ্চা হচ্ছে না, তো তাই তো?
অ্যাজোস্পার্মিয়া। না না, আমাদের বাচ্চা বাচ্চা ছয় বছর হয়ে গেছে।
কত বছর বিয়ে করছেন ম্যাডাম? কত বছর বিয়ে করছেন? ছয় বছর বিয়ে করছেন। ঠিক আছে, দেখা যাক। তো আমার ভাইজান কি প্রচণ্ড গরমে কষ্ট পায়?
জি, প্রচন্ড গরমে কষ্ট পায়।
গোসল করতে ভালো লাগে?
না।
গোসল করতে ভালো লাগে না। এবং ওনার কি রাত্রে একটু লালা ঝরে, সেলাইবা ঝরে?
হ্যাঁ, জ্বরে।
এবং ওনার বারো মাস কাল কি ঠান্ডা লাগে?
হ্যাঁ, বারো মাসে ঠান্ডা।
বারো মাস কাল কি ওনার ঠান্ডা সর্দি লেগে থাকে?
হ্যাঁ, বারো মাস ঠান্ডা সর্দি লেগে থাকে।
পানি পিপাসা বেশি?
হ্যাঁ, পানি পিপাসা বেশি।
এবং রাত্রেবেলা এক ঘুম থেকে উঠে কি পানি খায়?
হ্যাঁ, খায়।
বন্ধুরা, আমি কেন Medorrhinum দিলাম এই ব্যাখ্যাটি আপনাদের দিচ্ছি। যারা আমরা আমাকে দেশ এবং দেশের বাইরে থেকে প্রতিদিন দেখেন তাদের জন্য এই কেসটি। যারা হোমিওকে বিশ্বাস করে না তারাও দেখবেন। আমার এই ভাইজান অনেক দূর থেকে আসছে, আমি ওনাকে অনলাইনে ফলো আপ দিব, আপনারা দেখবেন উনি ভালো থাকবে। কারণ আপনারা জানেন শুধু ওষুধই রোগী ভালো হয় না, অনেক নিয়মকানুন পথ্য, এগুলো ব্যায়াম, এগুলো শেখা দিতে হয়। আমি তো ব্যায়ামগুলো শিখিয়ে দিছি, অনেক খাদ্য খাবারের নিয়ম তো বলে দিছি, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
অবশ্যই শিখিয়ে দিছেন। হ্যাঁ, বলে দিছেন।
এবং ওনার কাশি বারো মাস কাল কাশি, এবং কাশির সাথে কি হয়, বমি হয়, তাই তো?
জি, অতিরিক্ত কষ্ট।
আচ্ছা, এবং ঘুম আসে মোটামুটি, তাই তো?
হ্যাঁ, ঘুম আছে।
এবং স্বপ্ন যা উনি ভাবে তাই স্বপ্ন দেখে, তাই তো?
জি।
এবং ওনার বাবা মারা গেছে, বাবার কথা মনে পড়লে প্রচণ্ড কান্নাকাটি করে, এবং উনি অল্পেতেই কান্নাকাটি করে।
হ্যাঁ, প্রচন্ড কান্নাকাটি করে। হ্যাঁ, অল্পতে।
আপনি আপনি যদি একটু হালকা ঝগড়া লাগে টুকিটাকি, উনি উনি কান্না করে ভেঙে পড়ে, তাই তো?
হ্যাঁ, কান্না করে ভেঙে পড়ে।
আর ওনার একটা ভয় আছে যে আপনিও চলে যাবেন, এরকম একটা ভয় তো?
হ্যাঁ।
বন্ধুরা, এই ভয়টি কিন্তু আমা আপনার আমাদের অনেক মেডিসিন আছে, তারপরে মেডোরিনামে কিন্তু আমাদের এই ভয়টি আরও বেশি। মাথা ব্যথা আছে ওনার বেশি, তাই তো?
জি, মাথা ব্যথা আছে।
এবং নাকের ভিতর কি সর্দি থাকে?
জি, নাকের সর্দি থাকে।
এবং ওনার দাঁত ভেঙে গেছে, তাই তো?
জি।
আচ্ছা, এবং জিহ্বাটা, বন্ধুরা জিহ্বাটা দেখুন, ওনার জিহ্বাটা কেন Medorrhinum আজকে আমি দিলাম, ওনাকে দেখালাম না। কানে কি কম শোনে?
জি, উনি কানে কম শোনে।
কানে মেশিন আছে বন্ধুরা, কানে কম শোনে, ওনার কানে মেশিনও দেওয়া আছে। এবং ছোটবেলা থেকেই ডায়াবেটিস, তাই তো ম্যাডাম?
জি।
ছোটবেলা থেকেই ডায়াবেটিস।
হ্যাঁ, ছোটবেলা থেকে ডায়াবেটিস।
ডায়াবেটিস ওনার বয়স আছে ছত্রিশ বছর বয়স, কিন্তু ওনার ছোটবেলা থেকেই ডায়াবেটিস, মানে আট দশ বছর নাকি?
হ্যাঁ, আট দশ বছর বয়স থেকে ডায়াবেটিস।
আচ্ছা, এবং ওনার বুকে ব্যথা আছে বাম পাশে, হ্যাঁ?
হ্যাঁ, বুকে ব্যথা ডান পাশে।
ক্ষুধা কেমন আছে?
ক্ষুধা লাগে প্রচন্ডই।
ক্ষুধা সহ্য করতে পারে না, এবং হাতে পাতলে জ্বালাপোড়া করে।
না, সহ্য করতে পারে না। হ্যাঁ।
আচ্ছা, এবং ওনার পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তাই তো?
হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে।
এবং কাজকর্ম খুব ধীরে ধীরে করে, এবং মাজার কাপড় খুব টাইট করে পরে, তাই তো?
হ্যাঁ, ধীরে ধীরে করে। হ্যাঁ।
এবং গ্যাস আছে, প্রচুর গ্যাস, গ্যাসের ওষুধ খাওয়া লাগে, হ্যাঁ?
হ্যাঁ, গ্যাসের ওষুধ খাওয়া লাগে।
এবং ওনার হোমিও ওষুধ অত বেশি পছন্দ না, তাই তো?
হ্যাঁ, পছন্দ না।
অত বেশি পছন্দ না। বন্ধুরা, হোমিও ওষুধ পছন্দ করে না। আমাদের রেপার্টারিতে দশটি মেডিসিন আছে, আপনারা জানেন, এ ব্যাখ্যা আমি অনেকবার দিয়েছি। তার ভিতরে Medorrhinum বাবু কিন্তু হোমিও ওষুধকে বেশি পছন্দ করে না। তো ঘাম আছে, প্রচণ্ড ঘাম, ঘামে একটু গন্ধ আছে।
হ্যাঁ, প্রচণ্ড শরীরে গান।
আচ্ছা, এবং বিল্ডিংয়ে উঠলে নিচের দিকে তাকালে ভয় করে, তাই তো?
ভয় পায়।
আচ্ছা, এবং দুপুরবেলা অনেক খারাপ লাগে, তাই তো?
হ্যাঁ।
আর দুপুরে ক্ষুধা সহ্য করতে পারে না, তাই বলেছেন, তাই তো?
জি।
এবং চুলকানি ঘা পাশে একসময় হয়েছিল, হ্যাঁ?
একসময় হয়েছিল, এখন নাই।
আচ্ছা, হাতে পায়ে ব্যথা আছে, তাই তো?
পায়ে ব্যথা আছে, হ্যাঁ।
আচ্ছা, অল্প কথায় কান্না করে দেয়, তাই বলেছেন, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা, এবং সততার ভিতরে কত পার্সেন্ট সৎ আছে বলে মনে হয়?
উনি আটানব্বই পার্সেন্ট সততা আছে।
আচ্ছা, এবং পেটে ব্যথা আছে, জ্বর কি মাঝে মাঝে হয়?
হ্যাঁ, পেটে ব্যথা আছে। জ্বর মাঝে মাঝে হয়।
এবং চুল তো মাথায় নেই, আছে?
না, চুল মাথায় নাই।
চুলও মাথায় নেই। আচ্ছা, চুলটা মাথায় নেই। মায়া মমতা কেমন ম্যাডাম?
হ্যাঁ, মায়া মমতা আছে প্রচুর।
প্রচুর। আচ্ছা, উনি খেতে বেশি পছন্দ করে কোনটা? গরম খাবার, কাঁচা লবণ, হ্যাঁ, টক ঝাল, কাঁচা লবণ এবং আইসক্রিম।
গরম খাবার, টক, ঝাল, হ্যাঁ, কাঁচা লবণ। হ্যাঁ।
বন্ধুরা, আপনারা জানেন কাঁচা লবণের কথা শুনলে হয়তো নেটটা মির পাবেন, আমি কিন্তু নেটটা মির দিতে পারি নাই, কারণ আমাদের যদি আমরা মায়াজমকে কাভার না করতে পারি কোনো রোগীর, তবেই রোগীর সফলতা আসবে না। কারণ এই রোগী অনেক মেডিসিন খেয়েছে এবং ওনার যে মায়াজমটা, উনি খুব সাদাসিধে সরল সোজা মানুষ, তাই তো?
জি, উনি অনেক সরল সোজা মানুষ।
ওনাকে প্রথমে দেখলে আপনারা হয়তো ব্যারাইটা কার্ভ দেবেন বন্ধুরা, আমি কিন্তু ব্যারাইটা কার্ভ দেইনি, কারণ উনি কিন্তু পাঁচ ফিট চার ফিট নয় ইঞ্চি লম্বা এবং শাকসবজি অনেক পছন্দ, ভর্তা অনেক পছন্দ, কিন্তু শুটকি অনেক পছন্দ, তাই তো?
হ্যাঁ, শাকসবজি পছন্দ, ভর্তা পছন্দ। হ্যাঁ।
শুটকি কিন্তু খাওয়া যাবে না।
না।
আচ্ছা, রুটি বেশি পছন্দ, তাই তো?
জি, রুটি পছন্দ।
আচ্ছা, তাহলে পছন্দ না কি? মিষ্টি এবং গরুর মাংস পছন্দ না।
গরু মাংস।
আচ্ছা, ওনার বাবা মার কি সমস্যা এবং ওনার কি সমস্যা বলতে পারে না, তাই তো? চাহিদা আছে কম নাকি চাহিদা চাহিদা মোটামুটি ওনার?
চাহিদা আছে মোটামুটি।
মোটামুটি, কিন্তু ওনার মানে সব সময় দুর্বল, তাই তো?
ফ্যাশন। জি।
আচ্ছা, এবং ওনার বাম পাশের সমস্যাটা বেশি, তাই তো?
জি।
এবং রাগ আছে কেমন ম্যাডাম?
এই যে অনেক।
প্রচণ্ড রাগ।
হ্যাঁ।
আচ্ছা, রাগের সময় যদি আপনারা আপনি বোঝান, রাগ কমে না বাড়ে?
ভারে।
প্রচণ্ড বাড়ে। এবং আপনার যা উনি যা বলে যখন যা বলে তখন তাই তাই করে, তাই করে, তাই তো?
হ্যাঁ, তাই করে।
সূর্যের তাপ আগুনের তাপ সহ্য হয় না, তাই তো?
না।
এবং লজ্জা আছে, আছে, লজ্জা আছে ভালো।
না, হ্যাঁ আছে।
আচ্ছা, লজ্জা আছে তো?
জি আছে।
আচ্ছা, লজ্জা ভালো আছে। এবং ফ্যাস্টিডিয়াস, হতাশা, তাই তো? বিয়ে করছে এবং ওনার স্ত্রী আগে কি চলে গেছে কেউ?
হ্যাঁ আছে। হ্যাঁ, চলে গেছে।
আগে আগে একজন চলে গেছে, হতাশা, আপনিও চলে যাবেন, এটা ভয় ওনার,
একজন গেছে।
হ্যাঁ।
যাবে না উনি, আমি কথা দিয়ে ম্যাডাম কথা দিচ্ছি, ম্যাডাম যাবে না। আচ্ছা, এবং টাকা পয়সা খুব হিসাব করে খরচ করে, তাই তো?
হ্যাঁ।
খুব নম্র ভদ্র মানুষ।
হ্যাঁ, কিপটে আছে।
আচ্ছা, কিপটা আছে, আচ্ছা ঠিক আছে।
একদম কঠিন কিপটে।
আর তাহলে বন্ধুরা আপনারা বুঝলেন সোরিক, সাইকোটিক এবং সিফিলিটিক টেন্ডেন্সির মানুষ আমার এই ভাইজান। তো এই আমি মায়াজমকে কাভার করেই, ওনার মায়াজমকে কাভার করে আমি ওষুধটা দিলাম, আমি আমি আশা করি উনি ভালো হবে। তো ম্যাডাম, আপনার এই কেসটা যদি আমি অনলাইনে দেই, ফেসবুকে দেই, ইউটিউবে দেই, আমার বন্ধুরা যারা আছে তারা দেখেছে তাদের মনোবল বাড়ে। আপনাদের কোনো সমস্যা আছে?
না, আমাদের কোনো সমস্যা না।
সমস্যা নেই তো? ঠিক আছে ম্যাডাম, আপনারা আমার ভিডিওতে সাহায্য সহযোগিতা করার জন্য ধন্যবাদ।